বাংলাদেশ জেলা সভাপতি আয়োজিত আজসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বাংলাদেশ সভাপত মন্ত্রী কেন্দ্রীয় জেলা

জনমের বিরুদ্ধে মজলমের লড়াই বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল আল্লাহর উপর অটুট আস্থা বিশ্বাস এবং ইনশাআল্লাহ বলে যেই স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই অঙ্গীকার এবং শপথ করার মধ্য দিয়ে 16 ডিসেম্বরের 71 সালে স্বাধীনতার বিজয় অর্জন হওয়ার কয়েক মাসের মধ্যে এদেশের মানুষের খাসিনা বিগত 50 বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি ঠিক বাংলাদেশের মানুষের কাছ থেকে 15 আগস্ট আর পিতার হত্যাকাণ্ড বিচার প্রতিশোধ গ্রহণের ঘোষণা দিয়ে রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা 71 সাল থেকে 75 এর 15 আগস্ট পর্যন্ত বাংলাদেশের শেখ হাসিনা ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ কারণে একটা মানসিক বৈকল্পের শিকার একজন মানুষের মানসিক খাসিনা ঠিক আমি বলি আওয়ামী লীগের নেতৃবৃন্দের বিচার

পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার হাজার হাজার নিরপরাধ মানুষের হত্যাকাণ্ডের দায়ে শেখ হাসিনাকে যে কোনো মূল্যে ধরে এনে বাংলা মাটিতে হবে শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রি পরিষদের সদস্য বাংলাদেশে মানুষের ব্যয় করতে হবে আওয়ামী লীগের আরেকটা রাজনীতি ছিল রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কান্না হয়ে চবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে দের কলা খুশি বলো খুশিnabla নাই এই জন্য বাংলাদেশে সংখ্যা লগুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছে ইনশাআল্লাহ এ যে আগুন ইসলামের জোয়ার বইছে আমি মাওদের সব ইসলামে

এতদিন পর্যন্ত শহীদ নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে শুনেছেন এই শহীদাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা গত স্বেচ্ছাসেবক নেতা সহ নিরীহ মানুষের তাদেরকে খুন করেছে